চিত্রা গুহ মান্ডবীকে একসাথে ধরে ফেললো কথা। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো যে মান্ডবী ডক্টরের চেম্বারে গিয়ে বলে, ডক্টর টাকা তো পেয়ে গেছেন, আমার রিপোর্টটা কোথায়? তখন সেখানে ডক্টর না বেরিয়ে কথা বেরিয়ে বলে, মান্ডবী তোর সব সত্যি সামনে চলে এলো, আর তো পারলি না মিথ্যেকে সত্যিকে মিথ্যে বানাতে, এবার সব সত্যি সবার সামনে যাবে। এখন অবধি তো আমার সামনে এসেছিল, এখন সবার সামনে সব সত্যি বের হবে, তোর পর্দা ফাঁস আমি সবার সামনে করব। তারপর মান্ডবী বলে, না এটা শুধু আমি করিনি, আমার সাথে আরেকজন আছে। এই বলে মান্ডবী একটা ঠিকানা লিখে দেয় কথার হাতে। তখন কথা বলে, এই ঠিকানাটা, এই ঠিকানায় কী আছে, কে আছে এই ঠিকানায়? তখন মান্ডবী বলে, হ্যাঁ তুই যা না সেখানে, সেখানে গেলেই বুঝতে পারবি এই ঠিকানাতে কে আছে। এরপর ঋতু জুনি সবাই মিলে বলে, এখানে কি আছে? তখন কথা বলে, এখানে যাই হোক না কেন, ওখানে গেলে ও মান্ডবীর সাথে আর কে কে আছে আমরা তাকে খুঁজে পাবো। সেখানে মান্ডবী সেজে কথা যায়, কথা গিয়ে সেখানে দেখতে পায় চিত্রা গুহ। তখন চিত্রা গুহ মান্ডবী বলে, মান্ডবী বলে মান্ডবী এতক্ষণ লাগে একটা রিপোর্ট আনতে, তোমাকে কখন আমি পাঠিয়েছিলাম আর কখন থেকে আমি এখানে ওয়েট করছি, তুমি আসছো না কেন, কী হয়েছিল সেখানে? এই বলে মান্ডবী কথা মুখ থেকে দুপাট্টাটা সরিয়ে বলে, মেজমা তুমি। তখন এটা দেখে চিত্রা গুহ চমকে যায়। তাই আপনাদের কি মনে হয় মান্ডবী ও চিত্রারে সবার সামনে নিয়ে এক্সপোজ করবে, সবার সামনে গিয়ে জেরা করবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।